হ্যালো ফ্রেন্ডস, এই পর্বে আমরা english grammar এর parts of speech শিখব। আমরা যে কথা বলি তাকে স্পিচ, আর সেই স্পিচের মধ্যে যে ওয়ার্ডগুলি ব্যবহৃত হয় সেগুলি তার পার্ট বা অংশ বলে সেগুলোকে বলা হয় parts of speech. দেখো, এখানে একটি সেন্টেন্স লিখেছি, রেবা Sing সুইটলি, রেবা মিষ্টি সুরে গান গায়। দেখো, আমরা যে কথা বলি, যেমন এখানে ইংলিশে একটি কথা বলা হয়েছে রেবা Sing সুইটলি, যার অর্থ রেবা মিষ্টি সুরে গান গায়। এই ইংলিশ সেন্টেন্সের প্রতিটি অংশ বা প্রতিটি ওয়ার্ড, যেমন REBA Reba একটি ওয়ার্ড, Sing গাওয়া এটি ওয়ার্ড এবং সুইটলি মিষ্টি সুরে এটি ওয়ার্ড। এই প্রত্যেকটি ওয়ার্ড বা অংশকে এক একটি parts of speech বলা হবে। তাই আমাদের কথায় বা একটি বাক্যে অনেকগুলো parts of speech থাকতে পারে। parts of speech কে ৮ ভাগে ভাগ করা হয়। 1 Noun, যার বাংলা হচ্ছে বিশেষ্য। 2 Pronoun, সর্বনাম। 3 Adjective, বিশেষণ। 4 Verb, ক্রিয়া। 5 Adverb, ক্রিয়া বিশেষণ। 6 Preposition, সম্বন্ধবাচক অব্যয়। 7 কনজাংশন, সংযোগ অব্যয়। 8 ইন্টারজেকশন, আবেগসূচক অব্যয়। এখন আমরা Noun অর্থাৎ বিশেষ্য শিখব। যে কোনো নামকেই Noun বলে, অর্থাৎ যে কোনো কিছু নাম হইলেই সেটা Noun হবে। যেমন Man মানুষ, বয় বালক, গার্ল মেয়ে, দীপ্ত এটি মানুষের নাম, এটিও Noun, Dhaka, Kushtia, Bangladesh ইত্যাদি, এগুলো হচ্ছে Noun. Pronoun সর্বনাম। নাউনের পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহৃত হয় তাকে Pronoun বলে। অর্থাৎ আগে আমরা যেখানে নাউন নাম ব্যবহার করছি তার পরিবর্তে আমরা এগুলো ব্যবহার করব, যেমন আই আমি, উই আমরা, ইউ তুমি, হি সে, she সে, দেই তারা ইত্যাদি। Adjective বিশেষণ। যে ওয়ার্ড কোনো নাউনের পূর্বে বা পরে অথবা Pronoun এর পরে বসে ওই নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা ইত্যাদি প্রকাশ করে তাকে Adjective বলে। অর্থাৎ Adjective হতে হলে সেটি নাউনের পূর্বে অথবা পরে বসবে আর প্রোনাউনের পরে বসবে, সেক্ষেত্রে ওই নাউন বা প্রোনাউন এর যে দোষ বোঝাবে, গুণ, সংখ্যা, পরিমাণ, সেগুলোকে আমরা Adjective বলবো। যেমন গুড ভালো, এটি একটি গুণ, Bad খারাপ, এটি দোষ, Old মানে বৃদ্ধ, এটি অবস্থা বোঝাচ্ছে, New নতুন, Rich ধনী, Poor গরিব, Strong শক্তিশালী, Weak দুর্বল ইত্যাদি। Verb ক্রিয়া। যে ওয়ার্ডের দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকে Verb বা ক্রিয়াপদ বলে। অর্থাৎ যে শব্দ দ্বারা কোনো কাজ করা বা কাজ হওয়া বোঝাচ্ছে সেক্ষেত্রে ওই ওয়ার্ডকে Verb বা ক্রিয়াপদ বলবে। যেমন Ask জিজ্ঞাসা করা, Play খেলা করা, Do করা, Eat খাওয়া, Sing গাওয়া, Dance নৃত্য, Buy কেনা, Fly ওড়া ইত্যাদি। Adverb ক্রিয়া বিশেষণ। যে ওয়ার্ড সাধারণত Verb, Adjective বা অন্য কোনো Adverb এর ভাব, অবস্থা, পরিমাণ, সময় প্রভৃতি প্রকাশ করে তাকে Adverb বলে। অর্থাৎ Adverb হতে হলে সেটি Verb বা Adjective এর ভাব, অবস্থা, পরিমাণ, সময় ইত্যাদি প্রকাশ করবে। যেমন Fast দ্রুত, Soon শীঘ্রই, Always সবসময়, Never কখনোই না, Here এখানে, There সেখানে, Badly খারাপভাবে, Quickly দ্রুতভাবে, Only কেবলমাত্র, Loudly উচ্চস্বরে, Softly নরমভাবে ইত্যাদি। Preposition বা সম্বন্ধবাচক অব্যয়। যে ওয়ার্ড কোনো নাউন বা প্রোনাউনের পূর্বে বসে তার সঙ্গে পূর্ববর্তী কোনো ওয়ার্ড এর সম্বন্ধ দেখিয়ে দেয় তাকে প্রিপোজিশন বলে। অর্থাৎ প্রিপোজিশন হতে হলে সেটা নাউন বা প্রোনাউনের পূর্বে বসবে এবং তার সাথে পূর্ববর্তী ওয়ার্ডের সম্বন্ধ দেখাবে। তো প্রিপোজিশন হচ্ছে এগুলো, যেমন at, in, by, for, to, into, on, over, above, with ইত্যাদি। কনজাংশন মানে সংযোগ অব্যয়। যে ওয়ার্ড দুই বা ততোধিক শব্দ, শব্দ সমষ্টি বা বাক্যকে যুক্ত করে তাকে কনজাংশন বলে। যে ওয়ার্ড দুই বা ততোধিক শব্দ অর্থাৎ দুইটা শব্দকে যুক্ত করবে বা অনেকগুলো শব্দ সমষ্টিকে বা বাক্যকে যুক্ত করবে সেগুলোই কনজাংশন। যেমন অ্যান্ড এবং, বাট কিন্তু, অর অথবা, ইদার অর, নিদার নর ইত্যাদি। এগুলোই হচ্ছে কনজাংশন।
ইন্টারজেকশন বা আবেগসূচক অব্যয়। যে সকল ওয়ার্ড এর দ্বারা আনন্দ, দুঃখ, ঘৃণা, বিস্ময় প্রভৃতি মনের আবেগ প্রকাশ পায় সেগুলোকে ইন্টারজেকশন বলে। অর্থাৎ এমন শব্দ যা দ্বারা আনন্দ বোঝাবে, দুঃখ, ঘৃণা, বিস্ময় এগুলো। যেমন অ্যালাস বলতে দুঃখসূচক বোঝায়, হুররে আনন্দসূচক, হ্যালো হ্যালো, আহ, ব্রাভো এখানে উৎসাহসূচক বোঝায় ইত্যাদি। তো আমাদের পার্টস অফ স্পিচের ভিডিও এ পর্যন্তই। পরবর্তীতে আমরা প্রতিটি পার্টস অফ স্পিচের বিস্তারিত শিখব।